আপনারা দেখেন ইতিমধ্যে অনেক কাপড় চলে আসছে আবারও রিপিট রিপিট। আর এই যে সেই লোকটা, যার ব্যাপারে অনেক কমপ্লেন, ফোন রিপ্লাই দেয় না, অনেক ব্যস্ততা তো আসলে এই দোকান থাকা অবস্থায়। এই দোকানটাই ধরেন শহর এলাকায় হলে আমরা থানা পর্যায়ে বলতো যে বিশাল বড় এক শোরুম। এখন এটা কি আপনারা আসলে নির্বাচন করেন? আমরা আসলে ফিজিক্যালি এটা একটা দোকান আর একটা পাঞ্জাবির একটা কাপড়। এটা হলো আপনার ট্রাইডাই একটা বাটিকের একটা প্রিন্ট, বাট এটা একদমই ডিফারেন্ট, টেক্সটাইল মিল প্রিন্ট করা এই কাপড়টা। আর এটা যেরকম দেখতেছেন সেম টু সেম কালার হবে, একটাই কালার হবে, আড়াই হাত পানার একটা কাপড়।
কালার আছে।
কালার আরও একটা কালার আছে, তো আমরা এখন এই কালারটাই দেখাবো। আর গজ পড়বে দুইশো পঞ্চাশ টাকা উইদাউট বার্গেনিং, কোনো বার্গেনিং চলবে না, যা বলবো তাই। যদি আপনারা কেউ নিতে চান। আচ্ছা, এটার কয় গজ লাগবে ভাই কাপড়?
তিন গজ পাঞ্জাবিতে, তিন গজ
হ্যাঁ, পাঞ্জাবিতে আর শার্টের জন্য?
হাত না বানানোই ভালো, বেশি পাতলা তো।
ও, পাঞ্জাবি ভালো হবে। হ্যাঁ, তো মূল সাজেস্ট দেখেন, আমরা কিন্তু এটা বলতে পারতাম এটা শার্টও বানানো যাবে, কিন্তু এটা আসলে পাঞ্জাবির জন্য বেটার, এই জন্য যেটা হবে সেটাই বলতেছি। কাপড়টা আপনারা এই দেখেন অনেকেই নিছে অলরেডি, আর অল্প কিছু আছে কোয়ান্টিটি আমাদের হাতে। আর ফেব্রিক্স কোয়ালিটিটা হাতে ধরে দেখলে আপনি বুঝতে পারতেন যে এটার কী টাইপের ম্যাটেরিয়ালস, পিওর কটন। যারা আড়ঙের পাঞ্জাবিগুলো খুঁজেন খুব আরামদায়ক, তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন এই কাপড়টা। তো আরও যেসব কাপড় আছে আমরা একটু একটু করে দেখাচ্ছি। এগুলো শার্টের শার্টনের কাপড়, এই উপরে আছে এরকম ভ্যারাইটিস টাইপের কাপড় এখানে পাবেন। আমরা সবগুলো একটু একটু করে আবারও দেখাই। এই যে এর মধ্যে থেকে কোনোটা যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন যে এই কালারটা, তাহলে স্পেসিফিকভাবে আমরা একটা নির্দিষ্ট মানে একটা ভিডিও করে আপনাকে দেখাবো। যেমন এটা হলো প্যান্টের কাপড়, যেগুলো একটু যারা অফিস টফিস করেন তাদের জন্য একটা বেস্ট একটা কালেকশন হবে প্যান্টের এই যে কাপড়। এই যে একটা কাপড় আপনাদেরকে দেখাই, দেখেন কাপড়টা বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায় কি টাইপের কাপড়, তবে ভালো মানের হবে এটা নিঃসন্দেহে। আর যারা একটু আরামের জন্য চান গ্যাবার্ডিন টাইপের এটা নিতে পারেন। আর প্রত্যেকটা আপনি যদি নির্দিষ্টভাবে মার্ক করে দেন আমরা সেই ক্ষেত্রে দামটা জানাবো। এটা একটা জাপানি একটা ফেব্রিক্সের মতো একটা ফেব্রিক্স, এটা আপনার কোরিয়ান, এটাতে জুব্বার কাপড় হয়, এগুলো সবই কোরিয়ান ফেব্রিক্স দেখেন। আর যেটা জাপানি তো সেটা দেখাই দিই আমরা। আর আমাদের কাছ থেকে নেওয়ার প্রসেসটা জাস্ট আপনি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। আর দোকানদাররা সবসময় চায় যে কাপড়টা বিক্রি হলে লাভ হবে, কারণ কাপড়টা যেহেতু আমরা কেটে ফেলবো সেই ক্ষেত্রে আপনাকে খারাপটা দিব না, যাতে করে আপনি নেন, হাতে ধরে পছন্দ হয়।
এটা বাটিক
এই দেখেন, এই যে বাটিকের একটু আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, পরে আমরা বিস্তারিত খুলে দেখাবো।
এইটা একটা প্রিন্ট অনেক আছে আমাদের। এগুলো কিন্তু অনেকেই খুঁজতেছেন, কিন্তু এগুলো একদম প্রিমিয়াম টাইপের কাপড়গুলো। এই বাটিক থ্রি পিসের কাপড় আবার ভাববেন না, এগুলো একদম প্রিমিয়াম টাইপের জলসাপ টাইপের একটা কালার করা। এ ছিল ছোটো একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ওই যে একটা মহিলা আসছে।